আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি রুজভেল্ট আইল্যান্ডে। রুজভেল্ট আইল্যান্ডে প্রচুর মানুষের ভিড় এখনও আছে। ফুল ফিফটি পার্সেন্ট ফুল ঝরে গেছে এর মধ্যে, তারপরও সৌন্দর্য আছে চারিদিকে বিমোহিত করার জন্য। বেশ ঠান্ডা বাইরে, ঠান্ডার পরও দেখবেন হাজার হাজার সহস্র সহস্র মানুষ সৌন্দর্য উপভোগ করতে উপভোগ করতে এই রুজভেল্ট আইল্যান্ডে আসেন। রুজভেল্ট আইল্যান্ড হলো ম্যানহাটনের ঠিক উল্টো পাশে অবস্থিত একটা দ্বীপ, রুজভেল্ট আইল্যান্ড। আর রাস্তার ওই পারে আছে পুরো ম্যানহাটন। ম্যানহাটন এবং রুজভেল্ট আইল্যান্ডের মাঝখানে আছে একটা নদী। আমি আপনাকে আপনাদের দেখাচ্ছি, আপনার সঙ্গে থাকুন, দেখুন সৌন্দর্য। আমি ক্যামেরা ঘুরিয়ে দিচ্ছি।
চেরি ফুল সবসময় গোলাপি হয় না, যদিও চেরি ব্লসম গাছের সবচেয়ে জনপ্রিয় জাতগুলি গোলাপি ফুল দেয়। কিছু জাতের গোলাপি ফুলের পরিবর্তে সাদা ফুল থাকে। চেরি ফুল বেশি দিন বাঁচে না, জন্ম নেওয়ার দুই সপ্তাহের মধ্যে ওরা ঝরে পড়ে যায়। আপনি যদি ফুলের কথা বলেন, পৃথক চেরি গাছ সাধারণত প্রায় এক বা দুই সপ্তাহের জন্য ফোটে।
যেদিকে তাকাবেন শুধু গাছ আর গাছ।
প্রায় প্রতিটি চেরি গাছই এক থেকে দুই সপ্তাহের জন্য ফোটে,
চলে যাচ্ছি আমি। রৌদ্রের তাপ আছে, বাট এখনো ঠান্ডা।
কিন্তু গাছগুলো সাধারণত তিরিশ থেকে চল্লিশ বছর বেঁচে থাকে।
গাছগুলো দেখুন কিভাবে আছে। আমি চলে আসছি আর এই গাছে, গাছের পর গাছ, গাছের পর গাছ।
এগুলো অ্যাকচুয়ালি জাপানি সাকুরা গাছ। সাকুরা এমন একটি সূক্ষ্ম, সাকুরাতে এমন একটি সূক্ষ্ম ঘ্রাণ রয়েছে যেটি আপনি নাকের কাছে রাখলে একটি গন্ধ পাবেন।
হুম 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 হুম। কি সুন্দর আল্লাহর সৃষ্টি।
চীনে চেরি ফুল নারীত্বের সাথে প্রেমের প্রতিনিধিত্ব করে।
ক্লোজ করে নিলে দেখা যায়,
জাপানে তারা রোমান্টিক প্রেমের সাথে যুক্ত নয়।
ক্লোজ করে দেখা যায়, মনে হচ্ছে artificial, but it's not, it's real.
যাই হোক, তারা জীবিত থাকা বিশেষাধিকারের জন্য ভালোবাসা এবং সৌন্দর্যের মুহূর্তগুলি উপলব্ধি করতে সক্ষম হওয়ার জন্য ভালোবাসা ভালোবাসার মতো জিনিসগুলিকে প্রতীক হিসাবে চেরি ফুলকে ব্যবহার করা হয়।
দেখুন কি পরিমাণ চারিদিকে শুধু রং এবং লাল।
জাপান প্রথম উনিশশো দশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে চেরি ব্লসম গাছ পাঠায়, কিন্তু কৃষি বিভাগের আপত্তির মুখে দুই হাজার গাছ পুরানোর সুপারিশ করেছিলেন কৃষি বিভাগ।
কি সৌন্দর্য আল্লাহর চেরি ব্লসম দেখার জন্য
এতে তাদের কূটনৈতিক সংকট সৃষ্টি হয়েছিল। পরবর্তী উনিশশো বাহান্ন সালে
দেখুন এইভাবে।
টোকিওর মেয়র ইউকো ওজাকি ওয়াশিংটন ডিসিকে আরও তিন হাজার চেরি গাছ দিয়েছিলেন, যেখানে জাপানের রাষ্ট্রদূতের স্ত্রী ফার্স্ট লেডি হেলেন থাফট এবং ডিসকাউন্টেস ছিন্দা আনুষ্ঠানিকভাবে প্রথম দুটি গাছ রোপণ করেছিলেন। পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্র অবশ্য উনিশশো পনেরো সালে জাপানকে চল্লিশটি ফুলের ডগউড পাঠিয়ে প্রতিদান দিয়েছিলেন।
এত সৌন্দর্য চেরি গাছের স্থায়িত্ব খুবই কম। এই চেরি ব্লসম গাছে আরোহণ করা এবং ফুল তোলা ওয়াশিংটন ডিসিতে বেআইনি, যা ফেডারেল সম্পত্তির ভাঙচুর বলে বিবেচিত। যদিও আপনি এর জন্য গ্রেপ্তার হতে পারেন। মেট্রোপলিটন পুলিশ বেশিরভাগ সতর্কতায় ছোট ছোট জরিমানা করে থাকে, কিন্তু নিউ ইয়র্কে এই নিয়ে এখনও কোনো আইন ক্রিয়েট করা হয়নি। প্রেম এবং সম্মান চেরি ফুলের সাথে সংযুক্ত। আমি একটু আগেও বলেছি, চীনা ঐতিহ্যে তারা নারীর সৌন্দর্য এবং ভালোবাসার প্রতিনিধিত্ব করে। বিশ্বের কিছু অংশে বিশেষ কাউকে চেরি ব্লসম ফুল দেওয়া ভালোবাসা এবং যত্নের চিহ্ন হিসেবে দেখা যায়। ফুলের কোমলতা এবং ভঙ্গুরতা প্রতিফলিত করতে পারে যে ভালোবাসা কতটা ভঙ্গুর এবং এটির যত্ন নেওয়াটা কতটা গুরুত্বপূর্ণ। চেরি ফুলের একটা উচ্চ মর্যাদা রয়েছে, যা জীবন, মৃত্যু এবং পুনর্নবীকরণের প্রতিনিধিত্ব করে। কোরিয়াতে চেরি ফুলকে বিশুদ্ধতা এবং সৌন্দর্যের প্রতীক হিসেবে দেখা হয়। কবিতা এবং সাহিত্যে চেরি ফুল অনেক স্থান পেয়েছে সম্মানের সাথে। বিশ্বে আসলে চেরি ব্লসমের রাজধানী ম্যাকন কি বলা হয়। জর্জিয়ার ম্যাকনে তিন মিলিয়ন থেকে সাড়ে তিন মিলিয়ন ইয়োশিনো চেরি ব্লসম গাছ রয়েছে। চেরি ফুলের পাপড়ি ভোজ্য। এগুলি প্রচুর জাপানি চা এবং মিষ্টিতে ব্যবহৃত হয়। এটি অ্যাকচুয়ালি আসলে নির্ভর করে তার প্রজাতির উপর।
অনেক ঝরে গেছে, অনেক ঝরে গেছে। আর দু একদিনের মধ্যে সব ঝরে যাবে।
আমি একটু আগেও বলেছি, এগুলো ক্ষণিকের জন্য ফুটে, বড় জোর দু সপ্তাহ টিকে থাকে। এই সৌন্দর্য দুই সপ্তাহ পরে ঝরে পড়ে যায়। অ্যামস্টারডামে স্বতন্ত্রভাবে চারশোটি চেরি গাছের চেরি গাছের গাছ রয়েছে। দুই হাজার সালে জাপানি মহিলা ক্লাব অ্যামস্টারডামে চারশোটি গাছ দান করেছিলেন। এগুলো অ্যামস্টারডাম বোস, মানে এখানকার একটা বড় পার্ক, ওখানকার একটি বড় পার্ক এ রয়েছে, যেখানে প্রতিটি গাছের নিজস্ব নাম রয়েছে।
সুন্দর ঝরে ঝরে পড়ে আছে, কি বলবো, ঝরে ঝরে পড়ে আছে, কি বলবো।
দুশোটি গাছ নামকরণ করা হয়েছে মহিলাদের নামে এবং দুশোটি গাছ পুরুষদের নামে। চেরি ব্লসম গাছ শোভাময়। এই গাছগুলি তাদের কার্যকারিতা বা খাদ্য উৎপাদন ক্ষমতার জন্য রোপণ করা হয় না, তবে শুধুমাত্র তাদের সৌন্দর্য এবং সুবাসের জন্যই বিখ্যাত। চেরি ফুলের প্রধান প্রতীকী অর্থগুলির মধ্যে একটি হলো জীবন ক্ষণস্থায়ী এবং সৌন্দর্য ক্ষণস্থায়ী। এই ধারণাটি আমাদের মনে করিয়ে দেয় বর্তমান
এখানে কি ওই গান হবে?
ফুল যখনই ফোটে রে মন খোঁজে তারে।
লালন করার এবং আমাদের চারপাশের সৌন্দর্যের প্রশংসা করার আগে এটি বিলীন হয়ে যায়। এটি একটি মর্ম মর্মস্পর্শী অনুস্মারক যে জীবন ছোট এবং আমাদের প্রতিটি মুহূর্তকে সবচেয়ে বেশি ব্যবহার করা উচিত।
এই ফুল সেই ফুল নয়, সেই রিয়েল ফুল, ক্ষণিকের ফুল সপ্তাহে বেঁকে যার অস্তিত্ব বিদ্যমান।
কত সৌন্দর্য ফুল, অথচ কত ক্ষণস্থায়ী। সত্যি বেদনা দেয় যখন এগুলো ঝরে যায়। আমি একটু আগেও বলেছি চেরি ফুল বিভিন্ন রঙের হয়ে থাকে, তো বেশিরভাগ চেরি ফুলকে দেখা যায় পিঙ্ক বর্ণের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা শেষের দিকে তোলা, যখন ফুলগুলো ঝরে যাচ্ছে একদম শেষ মুহূর্ত।
পড়ে গেছে, অনেক ঝরে গেছে প্রচুর। এগুলোর স্থায়িত্ব থাকে এক সপ্তাহ।
যেদিন আমি এটা নিয়েছি এর পরের দিন আবার গিয়েছিলাম, গিয়ে দেখি সবগুলো গাছে খালি একটা ফুলও নেই, সবগুলো ফুল ঝরে পড়ে গেছে, যার আয়ুষ্কাল ছিল অনলি দুই সপ্তাহ। প্রথম সপ্তাহে আপনি ফুলগুলো একটু আগে দেখিয়েছিলাম আমার এই, এই প্রামাণ্যচিত্রে। প্রথমে আপনারা দেখেছেন ফুলগুলো ছিল প্রস্ফুটিত, উজ্জ্বল এবং কোনো গাছের পাতা ছিল না। সময়ের ব্যবধানে, I mean দিনের ব্যবধানে বা সপ্তাহের ব্যবধানে ফুলগুলো আস্তে আস্তে তার উজ্জ্বলতা হারায়, সৌন্দর্য নষ্ট হয়ে যায় এবং ঝরে পড়তে থাকে। গাছগুলো দেখেন খালি হয়ে গেছে। সেম গাছগুলোর ছবি আমি নিয়েছিলাম তিন দিন আগে, যেগুলো একটু আগে আপনারা দেখেছেন, এই সেম গাছগুলোই দেখেন ক্ষণিকের ব্যবধানে ফুলগুলো ঝরে পড়ে গেছে, আস্তে আস্তে সবুজ পাতা বের হচ্ছে। জীবন ক্ষণস্থায়ী, সৌন্দর্য ক্ষণস্থায়ী, এগুলোকে বোঝার জন্য প্রকৃতির এগুলো এক অনন্য নিদর্শন। তারপর আমরা উপভোগ করি প্রতি বছরই। দেখুন হাজার হাজার মানুষ প্রতি বছরই চেরি ব্লসমের সময় যেখানে এর সৌন্দর্য বিদ্যমান, তিল ধারণের জায়গা থাকে না, সহস্র সহস্র মানুষ এর সৌন্দর্য উপভোগ করার জন্য জমায়েত হয়ে থাকে। আমি দুঃখিত, এখন আর চেরি ব্লসম উপভোগ করার সময় নেই, সময় পেরিয়ে গেছে। কোথাও এর কোনো কিছু পরিলক্ষিত হবে না। আপনাকে আবার যদি বেঁচে থাকেন আগামী বছর মার্চের শেষের দিক থেকে শুরু করে এপ্রিলের ফার্স্ট উইক অথবা সেকেন্ড উইক পর্যন্ত আপনি এদের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে ওই টাইমটা একটু শীত থাকে, আপনাকে গরম কাপড় পরে ওখানে যেতে হবে যদি সুস্থ থাকতে চান। এই টাইমটা আবার অনেক, আমি একটু আগে বলেছিলাম, প্রথমবার আমি যখন ভিডিও রেকর্ড শুরু করি তখন বলেছিলাম যারা সেন্সিটিভ, শারীরিকভাবে সেন্সিটিভ, যাদের অ্যালার্জির সমস্যা আছে, তারা অবশ্যই মোটা কাপড় চোপড় পরে আপনাকে যেতে হবে।
দেখুন গাছের পাতা আস্তে আস্তে ঝরে পড়ছে, শুধু আমি সরি পাতা নয়, গাছের ফুলগুলো আস্তে আস্তে ঝরে পড়ছে, শুধু পাতাই দেখা যাচ্ছে। এখানেও সৌন্দর্য বিদ্যমান, সৌন্দর্য সবসময় ছিল এবং ক্ষণিক সময়ের ব্যবধানে সৌন্দর্য কীভাবে নষ্ট হয়ে যায় সেই প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখছেন। আমি বলেছি প্রেম এবং সম্মান চেরি ফুলের সাথে সবসময় যুক্ত। ফুলের কোমলতা এবং ভঙ্গুরতা প্রতিফলিত করতে পারে যে ভালোবাসা কতটা ভঙ্গুর, এটি যত্ন নেওয়া উচিত। এত সৌন্দর্য কত ক্ষণস্থায়ী, কত ক্ষণস্থায়ী, মাত্র এক সপ্তাহ, বড় জোর দুই সপ্তাহ তার সৌন্দর্য বিলীন হয়ে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ যারা দেখেছেন। যদি আপনারা মনে করেন আপনার বন্ধু বান্ধবকে দেখাতে আগ্রহী হন, অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। এবং শুধু তাই, নিত্য নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি আমেরিকার নিউ ইয়র্কে বসবাস করি। ধন্যবাদ সবাইকে। এটা একটা বিল্ডিংয়ের সামনে, দেখুন, এটা একটা বাড়ির সামনে থেকে তোলা, কত সুন্দর। রাস্তাঘাটের আশেপাশে চুপ মাঝে অনেক গাছ, এগুলো আসলে চলতি পথেই বিভিন্ন এলাকা থেকে নেয়।